আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা হুদ এর ১১৬ নম্বর আয়াত থেকে ১২৩ নম্বর আয়াত। এমনটি কেন হয়নি যে যেসব উম্মতের লোকেরা তোমাদের আগে অতিবাহিত হয়ে গেছে তাদের অবশিষ্ট লোকেরা অন্য মানুষদেরকে জমিনে বিপর্যয় সৃষ্টি করা থেকে নিষেধ করত? তাদের মধ্যে আমি যাদের আযাব থেকে বাঁচিয়ে রেখেছিলাম এদের সংখ্যা ছিল নিতান্ত কম। আর জালেমরা যে বৈষয়িক প্রাচুর্য ছিল তার পেছনেই পড়ে থেকেছে। তারা ছিল আসলেই অপরাধী। এটা কখনো তোমার মালিকের কাজ নয় যে তিনি কোনো জনপদকে অন্যায়ভাবে ধ্বংস করে দেবেন, অথচ সে জনপদের অধিবাসীরা সংশোধনে নিয়োজিত থাকে। হে নবী, তোমার মালিক চাইলে মানুষদের তিনি একই উম্মত বানিয়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা কারো ওপর তার ইচ্ছা চাপিয়ে দেন না। আর এভাবে তারা সব সময় নিজেদের মধ্যে মতবিরোধ করতে থাকবে। তবে তোমার রব যার উপর দয়া করেন তার কথা আলাদা। তাদের তো আল্লাহ তাআলা এজন্যই সৃষ্টি করেছেন, আর এটা লঙ্ঘিত হলে তাদের ব্যাপারে তোমাদের মালিকের ওয়াদাই সত্য হবে, আর তা হচ্ছে অবশ্যই আমি জাহান্নামকে জিন ও মানুষ দিয়ে পূর্ণ করব। তবে তোমার রব যার উপর দয়া করেন তার কথা আলাদা। তাদের তো আল্লাহ তাআলা এ জন্যেই সৃষ্টি করেছেন, আর এটা লঙ্ঘিত হলে তাদের ব্যাপারে তোমার মালিকের ওয়াদাই সত্য হবে, আর তা হচ্ছে অবশ্যই আমি জাহান্নামকে জিন ও মানুষ দিয়ে পূর্ণ করব। হে নবী, আগের নবীদের কাহিনীগুলো আমি তোমাকে শোনাচ্ছি, যেন আমি এর দ্বারা তোমার মনকে দৃঢ়তা দান করতে পারি। এই সত্যের মাঝে যে শিক্ষা তা তোমার কাছে এসে গেছে। তাছাড়া রয়েছে ইমানদারদের জন্যে কিছু শিক্ষণীয় উপদেশ এবং সাবধান বাণীও। যারা ঈমান আনে না, তুমি তাদের বলো, তোমরা তোমাদের জায়গায় যা করার করে যাও, আর আমরাও আমাদের কাজ করে যাব।
তোমরা অপেক্ষা করো জাহান্নামের, অবশ্যই আমরা অপেক্ষা করছি জান্নাতের। আসমানসমূহ ও জমিনের যাবতীয় গায়েবের বিষয় আল্লাহ তাআলার জন্যেই নির্দিষ্ট এবং এর সব কয়টি বিষয় তার দিকেই ধাবিত হবে। অতএব তুমি তারই ইবাদত করো এবং একান্তভাবে তার ওপরই ভরসা করো। হে মানুষ, তোমরা যা কিছু করো সে সম্পর্কে তোমার রব মোটেই বেখবর নন। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।